কাছাড় জেলার ধলাই ক্লেভার হাউস জিপির শালগঙ্গারপারে ভয়াবহ এক দুঃসাহসিক ডাকাতি সংঘটিত হয়েছে। অস্ত্রধারী একদল ডাকাত নগদ টাকা সহ সোনার গয়না লুট করেছে। স্থানীয় কানন মোহন নাথ নামের এক ব্যক্তির বাড়িতেই ঘটে এই ভয়ঙ্কর ডাকাতি। জানা গেছে, রাতের অন্ধকারে প্রায় দশ বারো জন ডাকাতের একটি দল পঁচাত্তর বছর বয়সী কানন মোহন নাথের বাড়িতে হামলা চালায়। বাড়ির দরজা ভেঙে তারা ভেতরে প্রবেশ করে এবং অস্ত্রের মুখে বৃদ্ধ সহ পরিবারের সদস্যদের হাত পা বেঁধে লুটপাট চালায়। ডাকাত দলটি বাড়ি থেকে প্রায় কুড়ি হাজার টাকা নগদ এবং লক্ষাধিক টাকার সোনার অলংকার নিয়ে চম্পট দেয়। এই ঘটনাকে কেন্দ্র করে পুরো এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অন্যদিকে ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে।
ফোন করছেন, খবর পাইয়া আইসি।
হুম
আওয়ার পরে তো দেখলাম গরুর ভাঙ্গা, ইয়ে তালা উলা ভাঙ্গিয়া সোনা গয়না যেটা আছেন সব কিছু লিয়া গেছেন, মোবাইল নিছেন।
হুম আর রাত্রে তারা মারধর করেনি?
না, মারামারি করছেন না, মারামারি করছেন না, বাবা রাত বান্ধে রাখছেন।
ও,
পরে ইয়ে
বাবার বয়স কত হইব?
হ্যাঁ, বাবার বয়স তো সেভেন্টি ফাইভ ইয়ার্স আছে।
বাবার বয়স কত হইব? টানে টানে হাত বাঁধিয়ে রয়েছে।
হ্যাঁ, হাত বান্ধে রাখছেন। ছোটো বোনদের ডাকিয়ে আমি এটা গোলাপ তুনে চেন সিঁড়ি খুলবে, সিরিয়াল লইছেন না কাটিয়া লইছেন বুঝতে পারছেন।
হুম
আর ফোন দুইটা নিছেন। তারা কইছেন তোমরা বাড়িও না, বাড়িও যদি আমরা ওই তারা তো বাড়ি বাসায় কেন কইছেন তারারে আমরা ইয়ে তারারে মারি মারমু।
হুম হুম
তো তারা ডরাইয়া মানে গরু রইছেন বাড়িছে।
হ্যাঁ, আচ্ছা,
এরপরে সাইড তিনটার সময় এরা বাড়িয়া গেছে। এরপরে তারা মানে সাড়ে তিনটা পৌনে চারটে বাড়িয়ে গিয়ে তারা ডাকছেন।
হ্যাঁ।
এর ভিতরে তারা ভাবছেন হি বাড়িতে রইছেন, তারা ডরাইয়া বাড়াত না, যদি যাইন বাড়ি তারা কিচ্ছু করবে।
ক- ক- কতটা সময় হয়েছে আনুমানিক?
এটা আড়াইটা তো তিনটার ভিতরে ঘটনা।
তিনটার ভিতরে। কেমন কেমন মানুষ আসলো তারা লাগে?
ছয় সাতজন আসলা ভিতরে, বাইরেও আরো আসলা।
হ্যাঁ, অস্ত্র আসলো নাকি? যে বন্দুকও আসলো?
হ্যাঁ, দা বন্দুক বন্দুক আসলো তারা। হুম, দা তারা আছে, বড় বন্দুকও আসলো, দাও আসলো, বড় দা।
হ্যাঁ। আপনার বাবার নাম কিনা?
কানন মোহন নাথ,
আচ্ছা, এই জায়গার নাম কিনা?
শালগঙ্গার পাড়।
শালগাঁও, নরসিংপুর না ক্লেভার হাউস জিপি।
না, Clever house part two.
আচ্ছা, খেরে যখন কম করছেন না তো?
না, যখন দিলাইছেন তারা কইছেন দিলাও, তা আমরা বাহরি বাহরি দিলাইছেন, তারা তারা বাড়ি করে নিছে।
নগদ কত টাকা হইব নিছেন?
নগদ বিশ হাজারের মতো হইব।
আচ্ছা, সোনা কতটা
সোনা সাত সাড়ে সাত আট ভরি।
ও, নিছেন। পাইছেন নি আপনারা?
না, ফেরত পরিচয় পাইছেন না, সবার মুখ বান্ধা।
সব মুখ বান্ধা আসলো? হ্যাঁ, ঠিক আছে, পাইছেন।
সবার মুখ। এখন থানাতে এফআইআর করাত গেছেন।
আচ্ছা,
তো প্রশাসন আছে কি তার দাবি যে এরকম তারা করিয়া গেল গিয়া একটা।
হুম।